আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, গণপূর্ত অধিদপ্তরে কিন্তু একটা জব সার্কুলার আছে। এখানে 1 থেকে 5, 14 থেকে 16তম গ্রেডের বিভিন্ন পদে এবং 6 থেকে 8 ক্রমিক অনুযায়ী 20তম গ্রেডের যে বেশ কিছু লোক নিয়োগ হবে। লোক সংখ্যাগুলি দেখেন এখানে দেওয়া আছে। স্টেনোটাইপিস্ট 29 জন, নকশাকার 41, কার্য সহকারী 144 জন দেখতে পাচ্ছি। 144 কিন্তু একটা বেশ বড় সংখ্যা। এরপরে অফিস সহকারী মুদ্রাক্ষরিক 76, হিসাব সহকারী 119 এবং অফিস সহায়ক পদে 161, নিরাপত্তা প্রহরী মালি। এর মধ্যে কিছু আই ক্যাচিং পোস্ট আছে, সেটা হচ্ছে যে নকশাকার। এটা কিন্তু মুক্তিযোদ্ধার যে সার্টিফিকেট সেই রকম একটা সার্টিফিকেট, মানে খুব কম্পিটিশন কম হয় আর কি, টেকনিক্যাল পোস্ট বলে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে আছে কার্য সহকারী, এটাও বেশ ভালো এবং সবগুলি কিন্তু তো প্রথমটা ব্যতীত বাকিগুলো কিন্তু গ্র্যাজুয়েশন বা স্নাতক চাই নাই। এটা হচ্ছে ওয়েবসাইটটা, আমি আমার পেজের ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন। আর কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন। আর এই যে এই পাশেরটা কিন্তু ফিস, কত কোন পদের জন্য কত ফিস লাগবে সেটা। ধন্যবাদ সকলকে।